প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুতে বিনোদন মঞ্চ অনুষ্ঠান বাতিল। বিশ্বভারতী পূর্বপল্লী মাঠে চলছে ঐতিহ্যবাহিত শান্তিনিকেতনের পৌষ মেলা। কিন্তু এই মেলায় আজ পঞ্চম দিন। কিন্তু দুঃখের বিষয়, গতকাল ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত হয়েছেন। তিনি শুধু ভারতের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি বিশ্বভারতী প্রাক্তন আচার্য ছিলেন। তার এই অকাল মৃত্যুতে রাষ্ট্রীয় শোক পালনের নিরিখে মেলার বিনোদন মঞ্চের সমস্ত অনুষ্ঠান বাতিল করা হয়েছে। যদিও পঞ্চম দিনে মেলার ভিড় পর্যন্ত পরিমাণের বেড়েও গেছে, কারণ আর সময় মাত্র একদিন। একদিন পর মেলা মাঠে কোনো ভাঙা মেলা থাকবে না বলে আগেই ঘোষিত হয়েছিল। তাই মেলাতে পর্যটকদের ভিড় ক্রমে বেড়েই চলেছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কি না না না, আমি নিউজ থেকে বলছি।
ব্লগার বা কিছু?
কি কি কিসের ওপরে কাজটা হচ্ছে?
আমি মেনলি এগুলো এমসিল আর এয়ার ড্রাই ক্লে দিয়ে কাজ করছি।
আচ্ছা।
ওগুলোকে মোল্ড করে বিভিন্ন জিনিস বানাচ্ছি।
হুম।
এগুলো জুয়েলারি আছে, কিছু ফ্রিজ ম্যাগনেট আছে, কিছু কি রিংস আছে, আরও কিছু বেশ ছিল সেগুলো উঠে গেছে, মানে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
রিনিতা দাস, বাড়ি কলকাতা, আর বিশ্বভারতীতেই পড়ি।
বাড়ি?
আমরা সব কলা ভবনের স্টুডেন্ট, এখানে স্টল দিয়েছি।
Thank you. কিসের উপরে আপনার এই কি কি আঁকছেন আপনি এখানে?
হ্যাঁ, আহ, এটা হচ্ছে ইনস্ট্যান্ট ক্যালিগ্রাফি, বাংলা হরফে লিখছি।
হুম।
মূলত এই আইডিয়াটা এসছে এই জন্য, কারণ আমাদের শান্তিনিকেতনে যখন পৌষ মেলা হয়, দেশ বিদেশ থেকে মানুষ আসে, অন্যান্য রাজ্য থেকে মানুষরা আসে। তো বাংলা হরফে আমি তাদেরকে, তাদের নামটা তাদেরকে বাংলা হরফে লিখে দিচ্ছি এবং এইরকম ভাবে নামের সাথে অর্থ বজায় রেখে আমি কাজল লতা, একটা কাজল দেওয়া আছে চোখে এবং কাজল লতাটা রয়েছে, এইভাবে অর্থ মানে মানে মিনিংফুল একটা ব্যাপারটা থাকবে আর্টটা। আর নামের স্টাইলটা তো বাংলা ক্যালিগ্রাফি, যেটা লকডাউন বলুন বা তার আগে থেকে আমরা জানি যে ক্যালিগ্রাফি মানে আরবিক ক্যালিগ্রাফি, ইংলিশ ক্যালিগ্রাফি, তো বাংলা ক্যালিগ্রাফিও রয়েছে, বাংলার অনেক রকম ফন্ট আছে। তো এটা হচ্ছে আমরা হাতে লিখি, এবার যে যেভাবে লিখতে পারে অনেক রকম ভাবেই লেখা যায়, যেভাবে যে যেভাবে চাইছে সেভাবে লিখে দিচ্ছি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম নিবেদিতা দেবনাথ।
আপনার নাম? পরিচয়। মেলায় আজ তো পঞ্চম দিন, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি নিজে কালকে থেকে স্টল নিয়ে বসেছি, তার আগে দুদিন আমি ঘুরেছি, যেহেতু আমি এখানকার স্টুডেন্ট।
হুম।
এবং মানে পাঁচ পঞ্চম দিনে যে সমস্যাটা, সমস্যা বলবো না, এটা আমাদেরই একটা মানে কি বলবো, আমাদের পিতা হারানোর মতো একটা শোক। আমাদের বিশ্বভারতীতে উনি এসেছিলেন, মনমোহন সিং, ওনার কালকে রাত্রে উনি তিরানব্বই বছর বয়সে মারা গেছেন এবং সেই জন্য আজকে আমাদের বিনোদন মঞ্চ বন্ধ আছে। আশা করছি কালকে শেষ দিনে যারা আসবেন দর্শনার্থীরা, তারা হয়তো কালকে পাবেন। আজকের দিনটার জন্য আমরা সবাই বিশ্বভারতীর সব স্টুডেন্ট এবং কর্তৃপক্ষ সবার তরফ থেকে যারা দর্শনার্থী এসেছেন তাদের কাছে ক্ষমা চাইছি এবং হয়তো এভাবেই শোক পালন করা আমাদের উচিত এবং আমরা মানে অত্যন্ত মর্মাহত।
পাঁচ দিন কিভাবে কাটলো পৌষ মেলা?
পাঁচ দিন খুবই ভালো কেটেছে। বিগত চার বছর ধরে কোনো রকমই এইরকম মেলা হয়নি এবং একটু অন্যরকম ভাবেই হয়তো দেখছেন যারা পুরোনো দিনে এসেছিলেন, অন্য সময় হচ্ছে বাউল গান টান হতো, সেগুলো এখনো হচ্ছে না। আস্তে আস্তে আশা করছি সবটাই হবে। তবে মানুষজন খুবই মজা করছে, ভালো লাগছে, অনেক নতুন নতুন ধরনের মানুষের সাথে পরিচয় হচ্ছে। এটাই আর কি, মানে এটাই তো পাওয়া যে অনেক মানুষের সাথে পরিচয় হবে, মেলবন্ধন হবে, তো ভালোই লাগছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম নিবেদিতা দেবনাথ। আমার পরিচয়, আমি সঙ্গীত ভবনে পড়াশোনা করি, masters first year, subject Rabindrasangeet.